আমি শুনতে বলতে চাই, এই দেশ পাঁচ তারিখে নতুন করে স্বাধীন হওয়ার পরেও এখনো আওয়ামী গুন্ডা বাহিনী, যুবলীগ বাহিনী, ছাত্রলীগ বাহিনী আমাদের কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের প্রেসিডেন্ট তার নিজে এলাকায় বহন নিয়ে যখন আসছিলেন, তখন রাত দশটার সময় অতর্কিত হামলা করে দুইজনকে শাহাদাত বরণ করিয়েছেন। আমরা আজকের এই আমরা আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে বিশাল উচ্চারণ করে বলতে চাই, আর যদি কোনো বিএনপির একটা নেতা কর্মীরও হামলা করা হয়, আমরা তার দাঁত ভাঙা জবাব দেবো ইনশাল্লাহ।
আমার ভাই কবরে, এদের গ্রেপ্তার করো অবিলম্বে, তা না হলে আমাদের সাতক্ষীরা সহ সাতক্ষীরা জেলা স্বেচ্ছাসেবক দল সহ খুলনা বিভাগের যতগুলো নেতৃবৃন্দ আছেন সবাই মিলে গোপালগঞ্জ ঘেরাও করা হবে।
সহযোদ্ধা ভাইরে, একটা কথাই বলতে চাই যে গোপালগঞ্জের যে ন্যাক্কারজনক ঘটনা, এই ঘটনাকে কেন্দ্র করে যদি কেন্দ্র থেকে যে কর্মসূচি আসবে, প্রয়োজনে আমরা গোপালগঞ্জ ঘেরাও করব।
সাতক্ষীরা জেলা স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমি ঘোষণা দিতে চাই, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের বিপ্লব সভাপতি জিলানী ভাইয়ের উপরে যে ন্যাক্কারজনক হামলা হয়েছে, আমরা সাতক্ষীরা জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি এস এম জিলানী গতকাল তার মাতৃভূমি গোপালগঞ্জে টুঙ্গিপাড়ায় যখন তার বাবার কবর জিয়ারত করার উদ্দেশ্যে রওনা দিয়েছিল, সেই পথে ছাত্রলীগ যুবলীগের গুন্ডারা অতর্কিতভাবে তার গাড়ি বহরে হামলা চালিয়ে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্র কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক দিদারকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে। তারই প্রতিবাদে আজকের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে কথা বলতে চাই, পাঁচই আগস্টের পরে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সারা বাংলাদেশের ন্যায় সাতক্ষীরায় এখনো অতন্ত্র প্রহরীর মতো আন্দোলন সংগ্রামে সক্রিয় রয়েছে।
জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক তরিকুল হাসানের নেতৃত্বে বন্ধুরা আমার, প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও শত শত নেতাকর্মী উপস্থিত হওয়ার জন্য জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আজকের এই পথসভা এবং বিক্ষোভ মিছিল এখানে শেষ করছি।